ইতিহাস কেবল বিজয়ীদের কথা বলে না, ইতিহাস বলে সেই সব বীরদের কথা যারা ন্যায়ের পথে বুক পেতে দিতে দ্বিধা করেনি। আজ আমরা বলছি এমনই এক অকুতোভয় প্রাণ, ওসমান হাদির কথা। চারপাশে যখন অন্যায়ের জয় জয়কার, যখন সাধারণ মানুষের কণ্ঠরোধ করা হচ্ছে, তখন ওসমান হাদি দমে যাননি। তিনি রাজপথে নেমেছিলেন অধিকারের দাবিতে, ন্যায়ের মিছিলে। কিন্তু ঘাতকের দল ভয় পেয়েছিল তার সাহসের কাছে। হঠাৎ এক ঝাঁক তপ্ত বুলেট, একটি বুলেট তার মাথা ভেদ করে চলে গেল, নিভে গেল একটি উজ্জ্বল প্রাণ। মাথা নুইয়ে নয়, বরং মাথা উঁচু করেই তিনি মৃত্যুকে আলিঙ্গন করেছেন। সেই বুলেটের ক্ষত কেবল তার দেহে নয়, বিদ্ধ হয়েছে প্রতিটি বাঙালির হৃদয়ে। ওসমান হাদি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার এই রক্তরঞ্জিত বিদায় আমাদের শিখিয়ে গেল, অন্যায়ের কাছে মাথা নত না করাই হল আসল বেঁচে থাকা। শহীদ ওসমান হাদি মরেননি, তিনি বেঁচে আছেন প্রতিবাদী প্রতিটি কণ্ঠে, প্রতিটি মিছিলে এবং লাল সবুজের প্রতিটি নিঃশ্বাসে। বাংলাদেশের মাটি কোনোদিন ভুলবে না তার এই মহান আত্মত্যাগ। সালাম জানাই তোমায় হে বীর শহীদ, তোমার রক্তে কেনা এই স্বাধীনতা আমরা বৃথা যেতে দেব না। সংবাদ পরিক্রমায় ছিলাম আমি রিয়াজ মাহমুদ চৌধুরী এবং পরিকল্পনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ শাহজাহান।